বড় লোকদের পয়লাবৈশাখ।
বেটা, ঘুম থেকে তাড়াতাড়ি ওঠো, বারোটা বেজে গেল। জানো আজ তোমার জন্য আমি ব্রেকফাস্টে কি বানিয়েছি? উফ মাম্মি, আর অল্প ঘুমোতে দাও না, কি এমন বানিয়েছো ব্রেকফাস্টে? হুম হুম সারপ্রাইজ, ওঠো আগে ফ্রেশ হও, তারপরে জানতে পারবে। আর শোনো, ব্রেকফাস্ট করে রেডি হয়ে নাও, বাবা আজ বলেছে আমাদের শপিং করাতে নিয়ে যাবে। পয়লাবৈশাখ তো চলে এলো, আর মাত্র কুড়ি দিন বাকি। ও মাম্মি সিরিয়াসলি, আমি তো আজ সাতটা ড্রেস নেব। কি বলছো বেটা, মাত্র সাতটা? আমি আর তোমার বাপি মিলে প্ল্যান করেছি তোমাকে আজ চব্বিশটা ড্রেস কিনে দেবো। এক ঘন্টার অন্তর অন্তর তুমি ড্রেস চেঞ্জ করবে, আর একটা এক্সপেন্সিভ ড্রেস কিনে দেবো, সেটা তুমি তোমার ফ্রেন্ডদের সাথে নাইট পার্টি করতে যাবে। লাভ you mummy, এর জন্য তোমাকে আর বাপিকে আমি এত ভালোবাসি। লাভ you two বেটা। ও মাম্মি শোনো না, আমার তো কয়েকটা জুতোও লাগবে গো। কি তোমার জুতো লাগবে সেটা তুমি আগে বলোনি কেন বেটা? চলো আজ শপিং করতে গিয়ে আট দশ জোড়া জুতো কিনে দেবো। ওকে মাম্মি। শুধু জুতো নয়, তোমার আর কি কি দরকার তুমি সবকিছু আমাকে মেসেজ করে রাখো, তাহলে মনে থাকবে। ইয়েস মাম্মি, এটা তুমি একদম ঠিক বলেছো। <laughs> আমার পাগলি মেয়েটা। এখনই তোমাকে মেসেজ করে রাখি মাম্মি, নইলে পরে ভুলে যাব আমি। হুম হুম। পঁচিশটা ড্রেস, দশটা জুতো, পাঁচটা স্লিং পাস, দুটো আইশ্যাডো প্যালেট, চারটে রিস্ট ওয়াচ, পাঁচটা সানগ্লাস, একটা এয়ারপড, লিপস্টিক, কাজল, হেয়ার ক্লিপ, হেয়ার ব্যান্ড, বাস অনেক কিছু কিনবো আজ।
আমাদের পয়লাবৈশাখ।
ও মা, মা শোনো না, পয়লাবৈশাখ তো চলে এলো, মাত্র তো দশ দিন বাকি, আমাকে নতুন জামা কবে কিনে দেবো মা? শোন শোন, এমন ভাব করছিস মনে হচ্ছে কালই পয়লাবৈশাখ, এখনো অনেক দেরি আছে বুঝলি তো। তোর বাবা এখনো অবধি এই মাসের মাইনেটা পায়নি। আমার সব বান্ধবীদের পয়লা বৈশাখে শপিং হয়ে গেছে মা। হয়েছে তো হয়েছে, সবার সাথে তোর তুলনা নাই, সবার মতো তোর বাবা অত বড় লোক না। মন খারাপ করে কোনো লাভ নেই, যা গিয়ে পড়তে বস, বাবা এই মাসের মাইনে পেলে তোকে ঠিক জামা কিনে দেবে। আচ্ছা মা ঠিক আছে।
মেয়েটাকে তো বললাম বাবা কিনে দেবে, কিন্তু ওর বাবার যে হাতটা টান, দেখি আমার ব্যাগে যদি কিছু টাকা পয়সা থাকে।
আমার ব্যাগে হাজার টাকা কিভাবে এলো? ওহো, ভুলে তো গিয়েছিলাম ব্যাংক থেকে তুলে এনেছি। এই মাসে লক্ষ্মী ভান্ডার যে হাজার টাকা ঢুকেছে। এই মনা শুনছিস? মা ডাকছো, কি হলো বলো মা? শোন, কাল তো তোর পড়া নেই, হাটে যাবো বুঝলি, তোকে কালকে একটা ফ্রক কিনে দিব। সত্যি তুমি আমাকে ফ্রক কিনে দিবে মা? এ কি মজা কি মজা। হ্যাঁ রে মনা, সত্যিই কিনে দেবো। তাহলে হাটে কেন মা, শপিং মলে যাব। না রে মনা, আমাদের অত সামর্থ্য আছে যে আমরা শপিং মল থেকে জামা কাপড় কিনবো? আমাদের জন্য ওই হাটই ঠিক আছে, দরদাম করে জিনিস নিতে পারবো। ঠিক আছে মা, তুমি যা ভালো মনে করো।